আসসালামু আলাইকুম। আপনাকে যদি কোনো পরিচিত কিংবা অপরিচিত কোনো ব্যক্তি বিভিন্ন প্রকার লিঙ্ক শেয়ার করে, এখানে ক্লিক করলে আপনি 200 টাকা বোনাস পেয়ে যাবেন, কিংবা আদার্স যে কোনো প্রকার লোভনীয় অফার হতে পারে বা লোভনীয় কোনো কিছু হতে পারে যেটা আপনি দেখলে আপনার সহ্য হয় না, আপনি ক্লিক করে ফেলেন। আর এটার মাধ্যমেই কিন্তু বিভিন্ন প্রকার হ্যাকাররা বা আপনারা যারা ভালো চায় না, বিভিন্নভাবে যদি আপনাকে সেই লিঙ্ক শেয়ার করে আর আপনি সেই লিঙ্কে ক্লিক করেন, এতেই কিন্তু আপনার মোবাইল, আপনার ল্যাপটপের যাবতীয় অ্যাক্সেস সে নিয়ে নেবে। এভাবে কিন্তু আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা আদার্স যত প্রকার ইনফরমেশন আপনার আছে আপনার মোবাইলে কিংবা আপনার ল্যাপটপে, সকল অ্যাক্সেস কিন্তু সে চাইলে নিয়ে নিতে পারবে। সো যদি কেউ আপনাকে লিঙ্ক শেয়ার করে আর সেই লিঙ্ক যদি আপনার কাছে সন্দেহ হয় যে এই লিঙ্কটা আসলে সেফ কিনা, আপনি কিভাবে চেক করবেন? আপনার লিঙ্কে ক্লিক করার আগে যদি আপনি চেক করে নিতে পারেন যে আসলে লিঙ্ক আপনার জন্য সেফ কিনা, যদি সেফ হয় তাহলে আপনি ক্লিক করলেন, আর যদি আপনার কাছে সন্দেহ হয় আর যদি লিঙ্ক আপনার সেফ না হয় তাহলে আপনি ক্লিক করবেন না। তো কিভাবে যে কোনো প্রকার ইউআরএল কিংবা লিঙ্ককে আপনি চেক করবেন ক্লিক করার আগে, সেটা এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনার মোবাইল কিংবা কম্পিউটারে গিয়ে একই প্রসেসে আপনি এটাকে টাইপ করতে পারবেন। আপনি জাস্ট শুধু লিখবেন virus total, virus total লিখে আপনি সার্চ করবেন, দেন আপনি একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। মোবাইলের জন্য, ল্যাপটপের জন্য সেম প্রসেস। জাস্ট এখানে আসার পর আপনি আপনার ফাইল বা আপনার ইউআরএল কিংবা সার্চ সব কিছু চেক করতে পারবেন। জাস্ট আমরা এখান থেকে একটা ইউআরএল চেক করব। এখন ইউআরএলটা কি হতে পারে, যে কোনো প্রকার ইউআরএল হতে পারে। আমরা এখান থেকে ইউটিউবে চলে গেলাম, আপনার বা আদার্স যে কোনো প্রকার লিঙ্ক আপনি একটা চেক করতে পারেন, অথবা কেউ যদি লিঙ্ক শেয়ার করে থাকে সেক্ষেত্রে আপনি সেটাও চেক করতে পারেন। তো আমরা এখানে আসলাম, আসার পর এই লিঙ্কটাকে আমরা নেব, এখান থেকে আমরা শেয়ার অপশনে ক্লিক করলাম, দেন এখান থেকে কপি করলাম, তারপর এখানে চলে গেলাম, এখানে আসার পর আমরা এটাকে এখানে পেস্ট করে দিলাম, তারপর সার্চে ক্লিক করলাম। জাস্ট আপনার কম্পিউটার কনফিগারেশন প্লাস হচ্ছে নেট স্পিডের উপর ডিপেন্ড করবে যেটা আপনার কত তাড়াতাড়ি এটা রেজাল্ট দেবে। জাস্ট আমরা একটু অপেক্ষা করব। এই যে অ্যানালাইসিস ইন প্রগ্রেস, প্রগ্রেস হচ্ছে লিঙ্কটা আসলে সেফ কিনা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন এই লিঙ্ক আমার জন্য সেফ, বলছে কি no security vendors flag this URL as malicious, মানে এটাতে কোনো প্রকার ভাইরাস নেই, এর জন্য কিন্তু সবুজ চিহ্ন আসছে। যদি এটা কোনো প্রকার সমস্যা থাকতো সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার লাল চিহ্ন আসতো। সো এভাবে কিন্তু আপনি যে কোনো প্রকার ইউআরএলকে আপনি চেক করতে পারবেন। সো আমার পরামর্শ হচ্ছে কেউ যখন আপনাকে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার কিংবা পার্সোনাল নাম্বারে আপনাকে কোনো প্রকার ইউআরএল সেন্ড করে থাকে, অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করার পূর্বে আপনাকে যাচাই বাছাই করেই লিঙ্কে ক্লিক করতে হবে।
না হয় আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, আপনার কম্পিউটার অ্যাক্সেস বা আপনার আদার্স যতগুলো অনলাইন অ্যাক্টিভিটি আছে সেগুলো হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিংবা সেগুলোতে ভাইরাস ঢুকে সেগুলো নষ্ট করে দেওয়ার যে একটা প্রবণতা একজন কুচক্রী মহল কিংবা একজন হ্যাকারের যে একটা মন মানসিকতা থাকে, হয়তো সে আপনার অ্যাকাউন্টগুলো নিয়ে নেবে, না হয় আপনাকে ক্ষতি করার জন্য আপনার ডিভাইসের যাবতীয় ইনফরমেশন সে মুছে দিবে কিংবা আপনার নষ্ট করে দিবে। তাই এই ধরনের প্রতারণা থেকে বাঁচার জন্য সেফ হচ্ছে আপনি সেই ইউআরএলটাকে আগে চেক করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের পেজ এবং আমাদের চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে নিতে পারেন। দেখা হবে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Wish you all the best.